আসসালামু আলাইকুম, আমি সাইদ। আজকে আমি আমাদের ছোট্ট একটা জমিতে জারা ঘাসের কিছু কাটিং লাগাবো। তো আপনারা দেখে যাবেন যে আমরা কিভাবে জারা ঘাসের কাটিংগুলো লাগাই। তো এই জারা ঘাসটা লাগানোর জন্য আমরা এক জায়গা থেকে জারা ঘাসের কিছু কাটিং ম্যানেজ করে নিয়ে এসে আমাদের গোয়ালের মধ্যে পানি দিয়ে ভিজিয়ে পাঁচ ছয় দিনের জন্য রেখে দিছি। তো পাঁচ ছয় দিন পর এসে দেখি যে প্রত্যেকটা ডোগা থেকে কত সুন্দর কুশি বের হয়েছে।
তো এই জারা ঘাসের কাটিংগুলো খণ্ড খণ্ড করে কেটে তারপরে এভাবে রেখে দিলে সবচাইতে ভালো হতো, কিন্তু আমাদের হাতে সেরকম সময় না থাকার কারণে আমরা যেভাবে আনছি ওভাবেই রেখে দিছি। তো এখন খুব সুন্দর কুশি বাড়াইছে, এইগুলো আমরা এখন কেটে তারপরে লাগাইতে যাব ইনশাআল্লাহ। তো আপনারা এই ভুলটা করবেন না, আপনারা যখন জারা গাছটা লাগাবেন এই কাটিংগুলো কেটে চার পাঁচ দিনের জন্য পানি দিয়ে ভিজে রাখবেন, তারপরে যখন নতুন কুশি বের হবে ওই অবস্থায় আপনারা লাগাইতে নিয়ে যাইতে পারবেন। এই জারা ঘাসের কাটিং কাটার নিয়মটা হয়তো আপনাদেরকে বলতে হবে না, কারণ দুই কোয়া করে কাটতে হবে, এটা আপনারা সবাই জানেন।
এই জারা ঘাসের কাটিংগুলো কেটে আপনারা বেশি দিনের জন্য ভিজিয়ে রাখবেন না। এটা করলে আপনারা দেখবেন যে জারা গাছের কাটিং থেকে বেরোনো কুশি অনেক বড় হয়ে যাবে, যা পরবর্তীতে আপনারা লাগাইতে গেলে কোনো না কোনো কারণে ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে। প্রত্যেকটা কুশি যদি এরকম থাকে তাহলে এগুলো আপনারা লাগাইতে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে।
আমাদের এই জারা গাছের কাটিংগুলো অতটাও বড় হয় নাই, মিডিয়াম কোয়ালিটি আছে। আমাদের এই জারা গাছের কাটিংগুলো এখন কাটা শেষ, এখন আমরা নিয়ে যাব সেই জমিতে যেই জমিতে আমরা এই কাটিংগুলো লাগাবো। আমাদের জমিটা পরিমাণে খুবই অল্প, তারপরেও অতি বৃষ্টিপাতের কারণে আমাদের এই জমিটা ভালোভাবে চাষ দিয়ে জারা গাছটা লাগাইতে পারতেছি না, এভাবেই গর্ত করে করে লাগাইতে হবে। তো ভাই আপনারা হয়তো এখন বলতে পারেন যে এভাবে চাষবিহীন চারা গাছের কাটিংটা লাগাইলে কি হবে। তো ভাই এখন আমি আপনাদেরকে মূল কথাটা বলবো, যার কারণে এই ভিডিওটা করা।
তো ভাই একটা জিনিস খেয়াল করে দেখেন, আমার এই জমির অর্ধেক জমিটা আমি নেপিয়ার পাকচুং ঘাস লাগাইছি। এটা অবশ্য জারা ঘাস নাই, এটা নেপিয়ার পাকচুং ঘাস, কিন্তু আজকে যেটা লাগাবো এটা জারা ঘাস ও নেপিয়ার ঘাস দুটাই মিশিয়ে। তো এই নেপিয়ার ঘাসটা আমি নিজেই লাগাইছি। কিভাবে লাগাইছি জানেন? অন্য জমি থেকে নেপিয়ার ঘাসের মুতা কিংবা গোজা আপনারা যেটাই বলেন উঠিয়ে নিয়ে এসে ছোট ছোট করে কেটে তারপর লাগাইছি।
তো আরও কিভাবে লাগাইছি জানেন? অন্য জমি থেকে কাণ্ডগুলো ম্যানেজ করে এনে ওইগুলো ছোট ছোট করে কেটে কাদা মাটির মধ্যে গেড়ে দিছি। তো আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। আপনারা নিজেই দেখেন, এ পর্যন্ত একবারও এই ঘাসটা কাটা হয় নাই, এবারই প্রথম কাটবো। তো দেখেন খারাপ হয়েছে, ভালোই হয়েছে কিন্তু আলহামদুলিল্লাহ। তো আরও একটা নেপিয়ার ঘাসের জমিতে আমি আপনাদেরকে নিয়ে যাই, চলেন। এই জমিটা একটু খেয়াল করেন, এই জমিতে নেপিয়ার ঘাসটা লাগানো হয়েছে কিভাবে জানেন? এই জমিওয়ালা জমিটা ভালোভাবে দুই থেকে তিনটা চাষ দিয়ে সারি থেকে সারির দূরত্ব এক হাত করে নেপিয়ার ঘাসগুলো লাগাইছে। আমরা যে নেপিয়ার ঘাসের কাণ্ডগুলো ছোট ছোট করে কেটে তারপরে লাগাইতে আসে, কিন্তু ইনি তা করে নাই। ইনি নাঙল দিয়ে ভালোভাবে টেনে নেপিয়ার ঘাস যেখান থেকে যত বড় বড় কাণ্ড ম্যানেজ করছে ওইগুলো ওই নাঙলের মধ্যে বিছিয়ে দিয়ে মাটি দিয়ে ঢেকে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ এর নেপিয়ার ঘাসটাও খারাপ হয় নাই, ভালোই হয়েছে। এগুলো দেখানোর মানেটা কি জানেন ভাই? আপনারা অনেকে আছেন ইউটিউবে সার্চ দেন যে নেপিয়ার পাকচং ঘাস এগুলো লাগানোর নিয়মটা কি। অনেক ইউটিউবার আছে আপনাদেরকে বলে যে ভাই নেপিয়ার ঘাসটা এভাবেই লাগাইতে হবে, এভাবে না লাগাইলে আপনার নেপিয়ার ঘাসের ফলন ভালো হবে না। এই ধারণাটা ভুল।
আপনারা একটা জিনিস খেয়াল করেন, আমরা যে এখানে নেপিয়ার ঘাসটা লাগাতে আসছি এটা লাগানোর নিয়ম তো চাষ দিয়ে, কিন্তু আমরা বিপদে পড়ে কাদামাটির মধ্যে গেড়ে দিচ্ছি। কিন্তু এটা ভালো ফলন পাওয়ার জন্য আমরা কি করব জানেন?
এই নেপিয়ার ঘাসগুলো যখন হালকা একটু বড় বড় হয়ে যাবে তখন আমরা ইউরিয়া সার দিয়ে এই নেপিয়ার ঘাসটা ভালোভাবে কোপায়া দিয়ে পানি দিয়ে দেবো।
তারপরে দেখা যাবে ভালো একটা ফলন আসছে।
তো নেপিয়ার কিংবা জারা ঘাসটা সব নিয়মেই লাগানো যায়, কিন্তু ভালো ফলন পাওয়ার জন্য কি করবেন এটা মনোযোগ দিয়ে শুনবেন। নেপিয়ার ঘাসের জমিতে কোনো অগাছা ঘাস থাকতে দিবেন না, যাতে করে সার প্রয়োগ করলে শুধু নেপিয়ার ঘাসটাই সারটা খেতে পারে। নেপিয়ার ঘাসের জমিতে যেই সারটা প্রয়োগ করবেন সেটা হচ্ছে ইউরিয়া সার। একটা জিনিস মনে রাখবেন যে যত গুড় তত মিষ্টি। নেপিয়ার ঘাসের জমিতে যত সার দিবেন ইউরিয়া সারটা তত বৃদ্ধি পাবে ঘাসগুলো। একটা জিনিস মনে রাখবেন যে এই ইউরিয়া সার বাদে আর কোনো সার দেওয়ার দরকার নাই আমি মনে করি। প্রতিবার নেপিয়ার ঘাস কাটার তিন চার দিন পর পর পানি দিয়ে দিবেন। আর একটা জিনিস সেটা হচ্ছে যে আপনারা সর্বনিম্ন তিন মাস পর পর এই নেপিয়ার ঘাসটা কুপায়া দিবেন, যাতে করে ফলন আরও বৃদ্ধি পায়। তো এইভাবে নেপিয়ার ঘাসের পরিচর্যা করলে আলহামদুলিল্লাহ ভালো ফলন পাবেন। তো আজকের ভিডিও এইটুকুই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।